ইতিহাসে যেসব মহাবীরের নাম সোনার হরফে লেখা হয়েছে তাদের মধ্যে একজন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর রণকৌশল এবং বুদ্ধিমত্তায় তিনি পবিত্র ভূমি জেরুজালেম জয়লাভ করতে সক্ষম হয়েছিলেন। সম্মানিত প্রিয় ভিউয়ার্সরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে সুলতান সালাউদ্দিন আইয়ুবী পবিত্র ভূমি জেরুজালেম জয়লাভ করতে সক্ষম হয়েছিলেন এবং কিভাবে শত্রুদেরকে পরাজিত করেছেন।
ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে রোমানদের কাছ থেকে প্রথমবার বায়তুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আসে। এ উদ্দেশ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই জেরুজালেম সফর করেছিলেন। এরপর দীর্ঘ পাঁচশো বছর এই পবিত্র ভূমি মুসলমানদের অধীনে ছিল। এক হাজার নিরানব্বই সালে মুসলিম শাসকদের অন্তর্কন্দলের সুযোগে খ্রিস্টান ক্রুসেডাররা পবিত্র ভূমি দখল করে নেয়। তারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় এবং সত্তর হাজার মুসলমানকে হত্যা করে। এরপর প্রায় নব্বই বছর তারা এই ভূমি শাসন করে। বারো শতকে সালাউদ্দিন আইয়ুবী মিশরের শাসনভার হাতে পেয়ে মুসলিম শাসনাধীন অঞ্চলগুলো ঐক্যবদ্ধ করতে শুরু করেন। বিভিন্ন ফ্রন্টে তিনি ক্রুসেডারদের পরাজিত করতে থাকেন। এগারোশো চুয়াত্তর সালে আশকালানে, এগারোশো একাত্তর সালে হামায়, এগারোশো বাহাত্তর সালে বানিয়াসে ক্রুসেডারদের বিরুদ্ধে জয়লাভ করেন আইয়ুবী। এরপর এগারোশো উনআশি সালে তিনি বিশাল ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। জেরুজালেমে তখন ক্ষমতা নিয়ে খ্রিস্টানদের মধ্যে অস্থিরতা বিরাজ করছিল। অনেক ঝুঁকি ঝামেলার পর মাসনাদে আসীন হন গাই অব লুজিনান। তার প্রতি খ্রিস্টানদের মধ্যে অসন্তুষ্টি ছিল। সে সময় আরেক ক্রুসেডার ত্রিপোলির শাসক রেমান্ট গাইকে ক্ষমতাচ্যুত করতে সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে চুক্তি করেন। এতে অন্য খ্রিস্টানরাও ক্ষিপ্ত হন। এদিকে জর্ডানে অবস্থিত দুটি বড় খ্রিস্টান দুর্গ কার্ক ও সবুকের অধিপতি রিনাল্ড ডি সাতিউন সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে চুক্তি ভঙ্গ করেন। ফলে মুসলমান ও ক্রুসেডারদের মধ্যে শান্তি চুক্তি ভেঙে যায়। এভাবে যুদ্ধ পরিস্থিতি অনিবার্য হয়ে ওঠে। যুদ্ধের শুরুতে সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেমে প্রবেশ করেননি, বরং বর্তমান ইসরায়েলের দখলকৃত তাবারিয়ার অঞ্চলকেই তিনি অবরোধ আরোপের জন্য বেছে নেন। এদিকে ক্রুসেডাররা কোনোভাবেই তাবারিয়ার পতন চাচ্ছিল না, ফলে তারা জেরুজালেমে থেকে বের হয়ে আইয়ুবীকে প্রতিরোধ করতে তাবারিয়ার দিকে এগিয়ে আসে।
এদিকে ত্রিপোলিয়ার শাসক রেমান্টো আইয়ুবীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ক্রুসেডারদের সঙ্গে যুক্ত হন। আইয়ুবী আল্লাহর ইচ্ছায় অপূর্ব রণকৌশলে সব শত্রুকে তার পছন্দের জায়গায় টেনে আনতে সক্ষম হন। তাবারিয়ার হুদ আগেই তিনি দখলে নিয়েছিলেন। এটি ছাড়া সেখানে কোনো পানির ব্যবস্থা ছিল না ক্রুসেডারদের জন্য, তাই বেশি দিন এখানে অবস্থানের সুযোগ ছিল না। আবার সেখানকার ঘাসগুলোও পুড়িয়ে ফেলেন আইয়ুবী। মাত্র বারো হাজার সৈন্য নিয়ে আইয়ুবী আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত তেষট্টি হাজারেরও বিশাল ক্রুসেডার বাহিনীর মুখোমুখি হন। এগারোশো আশি সালে চারই জুলাই হিত্তিনের ময়দানে সংগঠিত হয় তুমুল যুদ্ধ। যুদ্ধের মাঝখানে ত্রিপোলিয়ার শাসক রেমান্ট পালিয়ে যান। আইয়ুবী তাকে দেখেও আটকাননি। তার পলায়নে খ্রিস্টান যোদ্ধাদের মনোবল ভেঙে যায়। এদিকে জুলাই মাসে প্রচণ্ড খরাতা, পিপাসা, ধোঁয়া ও আগুনের উত্তাপে অতিষ্ঠিত হয়ে ওঠে শত্রু শিবির। ফলে মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবী বড় বিজয় অর্জন করেন। ঐতিহাসিকদের মতে শত্রুপক্ষের প্রায় ত্রিশ হাজার সৈন্য নিহত হয় এবং প্রায় সমান সংখ্যক বন্দী হন। গাইলুজিনানও বন্দী হন। যুদ্ধের ফলাফল শুনে বেদনায় নীল হয়ে রেমান্ট কয়েকদিন পর মারা যান। বিশ্বাসঘাতক রেনাল্ডকে আইয়ুবী নিজ হাতে হত্যা করেন। এভাবে আল কুদুস বিজয়ের দ্বারপ্রান্তে পৌঁছান। এরপর এগারোশো সাতাশি সালে আইয়ুবী জেরুজালেমে অবরোধ করেন। কয়েকদিনের মধ্যে ক্রুসেডাররা আত্মসমর্পণ করতে সম্মত হন। নির্ধারিত মুক্তিপণের বিনিময়ে তাদের চল্লিশ দিনের মধ্যে জেরুজালেম ত্যাগের সুযোগ দেন আইয়ুবী। অনেককে দারিদ্র্যের কারণে মুক্তিপণ ছাড়াই মুক্ত করে দেওয়া হয়। এভাবে বিনা রক্তপাতে মহাবীর সালাউদ্দিন আইয়ুবী পবিত্র ভূমি জেরুজালেম জয় করেন।